সমস্ত বাইরের কাজ সেরে চলে এসেছি ঘরে। যেহেতু বাসি কাজটা বাইরে করে তারপরে ঘরের কাজগুলো কিন্তু একে একে সারি। আর ঠান্ডাটা তো বেশি আছে, ভাবলাম আগে জলের কাজটা একটু বেলা হোক তারপরে করব। ঝাটপাট পরিষ্কার ঝরিষ্কার এগুলো আগে করে নিয়েছি। তো চলো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। আর সকালবেলা উঠে কিন্তু আজকে ভাবছি জানো তো, একটু মাথাটা ভালো করে আঁচড়ে নিই। কোনোদিন কোনোদিন কি করি জানো তো, কোনো রকমে চুলটা গুটিয়ে একটা ক্লিপ দিয়ে কাজ করা শুরু করে দিই। কয়েকদিন হচ্ছে এমনই মাথা আঁচড়ালে এক গাদা করে চুল উঠছে, জানি না কেন এমন হচ্ছে। শীতকাল পরে মাথাটাও ঘষা কিন্তু একটু লেট হয়ে যাচ্ছে। দেখো এখন বাইরে প্রচুর রোদই উঠেছে, সকালবেলা উঠে যে যার মতন রোদ পিঠ দিয়ে অনেকে বসে থাকে। আর আমি তো চলে এসেছি রান্নাঘরে রান্নার কাজকর্ম করতে। গ্যাস ফ্যাস পরিষ্কার করে ভাত বসিয়ে দিয়েছি, বাসনও মেজে নিয়েছি। আর সকালবেলা আমার প্রথম কাজ হচ্ছে খাওয়া হচ্ছে ওষুধ। ওষুধ খেয়েই কিন্তু আমার সকালটা শুরু হয়, আবার রাতে কিন্তু ওষুধ খেয়েই রাতটা শেষ হয়। আর এই দুধ দিয়ে ওষুধ খাওয়াটা খুবই ঝামেলা, দুধটারে গরম করো, তারপরে ঠান্ডা করো, তারপরে ওষুধ দিয়ে খেতে হবে। আগে কয়েকবার খেয়েছিলাম এই একই ওষুধ উষ্ণ গরম জল দিয়ে। ভাত হয়ে গিয়েছে, পরীকে বললাম আলু সিদ্ধ দিয়ে ভাত খা, বললো খাবো না। আর আজকে শনিবার নিরামিষ, বুঝতেই পারছো, তোর জন্য আজকে একটা নতুন জিনিস করে, নতুন না ছোটবেলার থেকেই খাই, অনেকদিন পর আজকে করে দিচ্ছি। সেটা হচ্ছে দেখো ডাল দিয়েছি অল্প দুটো চারটে, আর সবজি যত রকম ছিল দিয়েছি সব রকম, আর কয়েক পিস সয়াবিন দেবো, সয়াবিনটা এমনি দুপুরবেলা রান্না হবে, ঠিক আছে। তো সবজিগুলো দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দেবো, একটু লবণ আর একটু লঙ্কা দিয়ে একটু হালকা করে সিটি মানে ঝোল ঝোল মতন করে দেবো। এটা খেতে খুব পছন্দ করে, ছোটোবেলার থেকে খায়, আজও কিন্তু খেতে খুব ভালোবাসে, ঠিক আছে। তো চলো এটুকু করে নিই, ভাত হয়ে গিয়েছে। আর ফুলকপি আলু তরকারি করবো, যেহেতু হাটবার সময় হবে না, একটাই রান্না করব। যদি সময় থাকে আর একটা তরকারি করবো, না তো একটা তরকারি দিয়ে খাওয়া হবে, ঠিক আছে। চলো। ওই দেখো পরি ওর ভাইজিকে কোলে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ওই দেখো, ওই যে দেখতে পাচ্ছ। আজ এত ঠান্ডা লাগছে, পরি দেখো বাইরে বসে খেতে শুরু করে দিয়েছে। বললো মা আমাদের এখানে একটুখানি যা রোদ আছে এখানেই তুমি ভাত দাও খেতে। তো ওকে খেতে দিয়েছি। আর এদিকে দেখো গুড় কাকু চলে এসেছে পাটালি আর গুড় নিয়ে। একটু ঝোলা গুড় নিয়ে নিয়েছি। পিঠে পাটা খুব একটা করা হচ্ছে না, রুটি দিয়েই খাওয়া হচ্ছে পুরো শীতকালটা। আর এটা হচ্ছে খামচা কাটা গুড়, জানো তো, জানি না কি বলে, ওই কাকু বলে বলে আমিও বললাম। আর বেশ কয়েকটা পাটালি নেওয়া হয়েছে, কিছুটা আমাদের বাড়ির জন্য, কিছুটা আর একজনের জন্য নেওয়া হয়েছে, অর্ডার দিয়েই আর কি নেওয়া হয়েছে। আজ এতটা কাজের চাপ যে বসে খাবো সেটুকু সময় নেই। দেখো দাঁড়িয়ে দাঁড়িয়েই খাওয়া শুরু করে দিয়েছি। আর এটা হচ্ছে ভাজি করেছে মা আলু আর গাজর দিয়ে। আর পরি দেখো ওখানে বসে বসে গল্প করছে আমার সঙ্গে আর খাচ্ছে। আমি বললাম দাঁড়া আমি খেয়ে নিই তারপরে কথা বলবো। মানে এত তাড়াহুড়ো করে খাচ্ছি, আমি যে তোমাদের সঙ্গে কথা বলে ভিডিও করব সেটুকু সময় নেই। কোনো রকমে খাচ্ছি আর মুখটা দেখো নেড়েই যাচ্ছি। যখন গ্যাসের কাছে রান্না করতে আসি তখন মানে গায়ের থেকে সমস্ত কিছু খুলে দিই, যেই বাইরে যাচ্ছি ঠান্ডা লাগছে জানো তো। তো সয়াবিন তরকারিটা হয়ে এসছে আর কি, একটু জল দেবো দিয়ে চলে যাবো রান্নাঘরে স্যালাড কাটতে বসবো। এখন তো শীতকাল বুঝতেই পারছো, প্রচুর গাজর কোচাতে হয়, গাজর, শসা, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে একটা স্যালাড বানানো হয়, তো সেটা করতে অনেকটাই সময় লেগে যায়। তারপরে ডিম ছাড়াবো, হাটবার আজকে একটু বেশি আছে ডিম, ডিম ছাড়িয়ে ডিম কেটে ডিম বাদতে হবে, মাংসর কুচি বাদতে হবে, আলু মোচা, এসব করতে করতেই বেশ সময় লেগে যায়। কি বলতো, সারাদিনের সংসারের কাজের থেকে ব্যবসার কাজটা বেশি আমাদের, ওই জন্য কি বলতো মানে সংসার জীবনটা বুঝি না যে সংসারে কতটা কীভাবে কাজ করতে হয়, মানে যেটা যখন মনে হয় তখন সেটা সেই কাজটা করি, মানে গুছিয়ে বাঁধিয়ে কাজ আমি করতে পারি না, আর হয়েও ওঠে না আমার। আমার কাজগুলো দেখবে তোমরা সকাল থেকে রাত পর্যন্ত যতটুকু দেখায় কোনোটা গোছানো না, অগোছানো, যখন যেটা মনে হয় তখন সেই কাজটা আমি করে ফেলি। এরকম এরকম করেই আমি সংসার করি, জানি না এভাবে কত কতদিন হবে। চলো কাজে লেগে পড়ি, জল দেওয়া হয়ে গিয়েছে। তো দেখো আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে এখন দোকানে বেরোচ্ছি। আর দোকানে বেরোর সময় প্রতিদিনই না একটা আড্ডা ইয়ার্কির মধ্যে দিয়ে বেরোই, কেন জানো তো, কে কোন ব্যাগটা নেবে, কে কিভাবে বেরোবে এই নিয়ে আলোচনা হয়। আর তোমাদের দাদাভাই তো এই সময়টাই খুব তাড়াহুড়ো করে জানো তো, মানে কি নিচ্ছি কি নিচ্ছি না, কোনটা ফেলে যাচ্ছি। আগে কি হতো, আমি বাড়িতে থাকতাম, কিছু ফেলে গেলে আমি আবার লোক দিয়ে পাঠিয়ে দিতাম। আর এখন কি হয়, আমি চলে যাই তো পাঠানোর তো সেরকম কেউ থাকে না, বাবাও মাঝে মধ্যে সন্ধেবেলা যায়, হাতে করে নিয়ে যেতে হবে।
এই গেটে তালা দে।
তো আমরা এখন দোকানে বেরোচ্ছি, ওই যে পরি গেট দিচ্ছে, সাড়ে তিনটে পড়া, ঠিক আছে, গেটের চাবি টাবি ঠিকঠাক করে দিবি।
কটা মা পড়া?
তোমাদের দাদা যে সাইকেল নিয়েছে একটা, আর আমার এই তো সাইকেল, পরির সাইকেল, আমার সাইকেল বলতে পরির সাইকেল।
পাটালিটা নিয়েছো?
হ্যাঁ পাটালিটা, শুধু পাটালি নিয়েছি। যে পাটালিটা নেওয়া হয়েছে সকালবেলা একটা মামাদের জন্য নেওয়া হয়েছে, আর ঝোলা গুড় আর আর একটা যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে আমাদের জন্য। তো চলো দোকানে যাচ্ছি, আর সেই রাতে তোমাদের সঙ্গে কথা হবে, এখন আর কথা হবে না, দোকানে তো যাচ্ছি কাজ করতে। তো বন্ধুরা এইমাত্র দোকান থেকে বাড়ি আসলাম, আর একদিন দেখো ঠান্ডার মধ্যে তাড়াতাড়ি করে ঘরের মধ্যে দৌড়চ্ছে, সত্যি খুব ঠান্ডা লাগছে।
তো যাই হোক, আর এসে দেখছি পরি কিন্তু আজকে খেতে বসে পড়েছে। জলের বোতল কই? তুমি বলে জল আছে, যাও নিয়ে এসো একটুখানি, যাও।
ওই যে, ওই তো
কই ক বোতল আছে?
এক বোতল,
আচ্ছা ঠিক আছে, শীতকাল তো এক
সব মিলিয়ে এক বোতল না দু বোতল?
সব মিলিয়ে এক বোতল।
এক বোতল, শীতকালে এক বোতলে জল অবশ্য হয়ে যায়, অসুবিধা নেই, তবু খেতে বসে যদি জল লাগে নিয়ে আসো। আর পরি কিন্তু আজকে আমাদের রেখে একা একা খেয়ে নিল, দেখেছো তো? অবশ্য যাওয়ার সময় বলে যাওয়ার সময় বলে গেছি, কেননা আমাদের আসতে হাট বার তো আজকে, আসতে রাত হয়ে রাত হয়ে যায়।
আমরাও কালকে খেয়ে নেবো একা একা। ওদের
এখন বাজে কিন্তু আজকে অবশ্য সাড়ে এগারোটা এসছে, অন্যদিন বারোটা বেজে যায় আসতে। তো যাই হোক, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে কি বলবো, পা হাত পা পুরো জ্বলে যাচ্ছে। ও ঝাল লেগেছে বলে করছে, আর তোমাদের দাদাভাই ঠান্ডা ঠান্ডা লাগছে, একদম পাটা জ্বালা দিচ্ছে পুরো।
শীত লেগেছে বলে উফ করছি।
সাইকেল চালিয়ে এসছি, তা কি বলবো, মনে হচ্ছে যেন আমাদের ওখানেই মনে হয় বাড়ি হলে ভালো হতো, মানে দোকানদারি করে ওখানেই ঘরের মধ্যে ঢুকে পড়তাম। এতটা রাস্তা সাইকেল চালিয়ে আসছি তো মানে কাপ লেগে গিয়েছে। তার মধ্যে একটু গরম দুধ নিয়েছি, রাতে দুধ নিয়েছি আর রুটি নিয়েছি এই যে। আর এদিকে হচ্ছে সেই একটু দেখাই, এই হচ্ছে খামচা কাটা গুড়, মানে যে কাকুটা গুড় বিক্রি করতে এসে সেই কাকুটাই বললো এটা খামচা কাটা গুড় বলে।
মানে খাম চাকরি নিতে হবে তাই
হ্যাঁ, তো যাই হোক, আর দুপুরের তরকারি হচ্ছে সোয়াবিন আলুর তরকারি রয়েছে এই যে। ওটা আর কি দিয়েছে, ওর পরির বড় মা দিয়েছে তরকা, আর হচ্ছে একটা পরোটা দিয়েছে।
এটা দিয়ে নেবো।
হ্যাঁ, তো চলো রাতের খাওয়া দাওয়া সেরে নিই। আর আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আর বইছে না শরীর, সেই সকালবেলা উঠেছি, একভাবে চলছে, মানে ইঞ্জিন একভাবে চলছে। এবার একটু বিশ্রাম পাবে সারা রাত, ঠিক আছে? তো চলো আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।